আরে দিদিমণি দিদিমণি,
দেশের জনপ্রিয় ব্যান্ড নগর বাউলের প্রধান ভোকালিস্ট জেমসের নতুন গানের খবর না হয় আজকে থাক, বরং তার ব্যক্তিজীবনের সুখবর এসেছে, সেটাই সবার সঙ্গে শেয়ার করা যাক।
ওরে লাল টুকটুক সেলাই দিদিমণি।
অবাক করার মতো খবর হলো, ৬১ বছর বয়সে পুত্র সন্তানের বাবা হয়েছেন সঙ্গীত পিপাসুদের কাছে গুরুখ্যাত মাহফুজ আনাম জেমস। তাহলে প্রশ্ন আসতেই পারে, বিয়েটা কবে করলেন এই রকস্টার? ২০২৩ সালের জুনে যুক্তরাষ্ট্রে নামিয়া আমিনের সঙ্গে পরিচয় হয় জেমসের। পরিচয় থেকে পরিণয়। পরের বছর ১২ জুন তারা যুক্তরাষ্ট্রে পারিবারিকভাবে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন। বিয়ের এক বছরের মাথায় চলতি বছরের ৮ জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে নামিয়া আমিনের কোল জুড়ে আসে এক পুত্র সন্তান। জেমস তার সন্তানের নাম রাখেন জিবরান আনাম। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে স্ত্রী ও পুত্র সন্তানকে নিয়ে দেশে ফিরেছেন জেমস। বাবা হওয়ার অনুভূতি প্রকাশ করে প্রথম আলোকে তিনি বলেন, এই অনুভূতি অসাধারণ, আল্লাহর কাছে শুকরিয়া, তিনি আমাকে সুস্থ সন্তান দান করেছেন। জেমস জানান, তার স্ত্রী নামিয়া আমিন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক। কিন্তু অবাক করা বিষয় হল, পরিচয়ের আগে রকস্টার খ্যাত জেমসকে তিনি চিনতেনই না। জেমস সম্পর্কে কোনো ধারণাও ছিল না নামিয়ার। জেমসের প্রথম স্ত্রী চলচ্চিত্র অভিনেত্রী কানিজ রাবেয়া রথি। ১৯৯১ সালে বিয়ে হলেও ২০০৩ সালে বিচ্ছেদ হয় তাদের। সেই ঘরে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। ২০০০ সালে বেনজির সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের। পরে আমেরিকায় বিয়ে করেন তারা। সেই বিয়েও টেকেনি। ২০১৪ সালে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। দ্বিতীয় সংসারে জেমসের একটি কন্যা সন্তান রয়েছে।